পরদিন সেই ডাইনি মাথায় ঘোমটা দিয়ে নদীর ধারে বসে থাকলো ভোম্বলকে ধরবে বলে।
উফ, কতক্ষণ ধরে বসে আছি, কিন্তু ওই ছেলেটাকে তো এখনো দেখতে পেলাম না। এদিকে বিকেল গড়িয়ে সন্ধে নামছে, খিদেও যে পেয়েছে জোরে। ওই তো ওই তো কতগুলো হাঁস যাচ্ছে প্যাক প্যাক করতে করতে, ওগুলোকেই ওগুলোকেই ধরে ধরে খাই। হুম, ওই ছেলেটাকে ধরবো বলে যে বড় থলিটা এনেছি ওতেই ভরে নি। যাই যাই যাই, তারপর তাল গাছে উঠে বসে বসে খাবো। এই তো এই তো বেশ কয়েকটাকে ধরেছি। আহ, কি প্যাক প্যাক আওয়াজ করছে। হুম, কেউ শুনতে পেলে আমায় আবার ধরে না ফেলে, যদিও পথে এখন বেশি কেউ নেই। হুম, ওই যে দু তিনটে ছেলে দূরে খেলছে। তাড়াতাড়ি পা চালাই বাবা। হুম।
হ্যাঁ, এই দেখ, একটা ঘোমটা দেওয়া বউ বড় একটা থলি করে মনে হয় হাঁসদের ধরে নিয়ে যাচ্ছে। চল চল, আমরা ভোম্বলকে খবর দিই। হ্যাঁ।
বন্ধুরা এসে ভোম্বলকে খবর দিল।
হ্যাঁ, কোথায়? চল তো দেখি।
ভোম্বল বন্ধুদের সাথে এসে দেখল একটা ঘোমটা মাথায় দেওয়া বউ যাচ্ছে পিঠে একটি থলি নিয়ে, যার ভেতর থেকে হাঁসের ডাক শোনা যাচ্ছে। আর বউটা ঘোমটা তুলে এদিক ওদিক তাকাচ্ছে যে কেউ তাকে দেখছে কিনা। ভোম্বল একবার দেখেই ওকে চিনতে পারল।
হ্যাঁ, সর্বনাশ, আরে ওটা একটা এক নেড়ে ডাইনি, আমি চিনি ওকে। তোরা তোরা ওর সামনে যাস না কেউ, আমরা ওকে দূর থেকে লক্ষ্য রাখি।
ডাইনি খানিক পথ হেঁটে থলিটা একটা গাছের তলায় রেখে জল খেতে নদীতে গেল। ভোম্বল সেই ফাঁকে থলি থেকে হাঁসগুলোকে বের করে ফেলল। তারপর সব বন্ধুরা হাঁসগুলো নিয়ে থলিতে ইট পাথর ঢুকিয়ে পালিয়ে গেল।
বেশি করে বেশি করে ঢোকা। ডাইনি এবার ভালোভাবে মজা টের পাবে। হ্যাঁ, চল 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 চল। হ্যাঁ।
ডাইনি জল খেয়ে এসে থলিটা পিঠে তুলে হাঁটতে লাগলো। কিছুটা পথ গিয়ে খুব ভারী লাগছে বলে আর হাঁসের শব্দ শুনতে না পেয়ে থলিটা নামিয়ে সে খুলে দেখল থলি ভর্তি ইট পাথর, হাঁস নেই।
এই ওগো, ওগো, এ আমার কি সর্বনাশ হলো গো! এই এই শয়তানিটা, এই শয়তানিটা কে করলো আমার সাথে? ছাড়বো না, ছাড়বো না আমি তাকে, আমি তাকে ছাড়বো না।
এক নেড়ে ডাইনি কতদিন খাইনি, থাক তুই খালি পেটে, আমরা পড়লাম এখান থেকে কেটে।
এক নেড়ে আরও রেগে গেল ভোম্বলের ওপর এবং চেঁচিয়ে বলল,
দাঁড়া, আমাকে বারবার ঠকানো, আমি বার করছি। একবার তোকে ধরতে পারলে চিবিয়ে খাবো।